জুমার দিন একটা ফজিলতপূর্ণ হাদিস, যে সকাল সকাল জুমার দিনে মসজিদে উপস্থিত হয় এই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন, তিনি ওয়াদা করেছেন। সকাল সকাল উপস্থিত হবেন। তো ফজর পর থেকে যদি আপনি আসেন, তখন থেকে নিয়ে খুতবা শুরুর আগ পর্যন্ত আপনি দুই দুই রাকাত করে যত ইচ্ছা সালাত পড়তে পারবেন। ওই কবলাল জুমা বাদাল জুমা 4 4 8 রাকাত, এর কোনো সহিহ হাদিস নাই। আপনি যত ইচ্ছা তত সালাত পড়বেন। কথা ক্লিয়ার হলো কি? আপনি দুই দুই রাকাত করে সালাত পড়তেই থাকবেন। জুমার দিনে কোনো নিষিদ্ধ টাইম নেই। ফজর পর থেকে একবারে কি কোন পর্যন্ত, খুতবার আগ পর্যন্ত একটা না। আর খুতবায় যখন ইমাম উঠে যাবেন, শুরু করবেন খুতবা, আপনি আসলে পড়বেন কয় রাকাত? 2 রাকাত। আল্লাহর নবী খুতবা দিচ্ছেন আর সাহাবী আসছে, 930 নম্বর হাদিস সহিহ বুখারী। সাহাবী এসে বসে গেছেন। সাহাবীর নাম হলো সুলাইক আল গাতাফানি। তো আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন, হাল সাল্লাইতা, এই তুমি কি সালাত পড়েছো? লা, পড়িনি। কুম, দাঁড়াও, সাল্লি রাকাত, 2 রাকাত পড়ে বসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, খেয়াল করেন, একজন সাহাবী এসে বসে গেছেন, তাকে সালাত পড়তে বললেন, তিনি সালাত পড়লেন, রাসূল খুতবা দিচ্ছেন। আর আমাদের বাংলাদেশের ইমামরা রাসূলের চেয়েও বড় আলেম, বড় খতিব, তারা খুতবা দেওয়া কারণ নাকি কি করতে পারবে না, নামাজ পড়তে পারবে না। কত বড় জাহেলিয়াত, নিষিদ্ধ, লাল বাতি জ্বালা রাখছে। এই অনুমতি কে দিল? মসজিদে ঢুকে এই সালাতটা পড়াটা হলো ওয়াজিব। এটা কি ওয়াজিব? আপনি বসতে পারবেন না, খুতবা অবস্থায় থাকলেও কি করতে হবে? দুই রাকাত পড়তে হবে। এটাই হলো সুন্নাহ। মসজিদে আপনি বসতে পারবেন না। আর বাংলাদেশের মুসল্লিরা মনে করে বসাটাই ওয়াজিব। এটা শয়তান করাইছে। কে করাইছে? আর একটা হলো মনে রাখবেন, এই 2 রাকাত দুখুল মসজিদ তাহিয়াতুল ওজুর ফজিলত এত, সব সালাতের নেকি আছে, কিন্তু এই 2 রাকাত সালাতের কোনো নেকি নাই, কোনো নেকি নাই, সরাসরি জান্নাত। এই 2 রাকাত সালাতের মর্যাদা এত বেশি। আপনি জুমা পড়লেন, নেকি হবে, কত পার্সেন্ট পাবেন আল্লাহ ভালো জানে। বুঝলেন না মনে হয় কথাটা? জহর পড়লেন, আসর, মাগরিব, এশা পড়লেন, নেকি হবে, এত পার্সেন্ট, এত পার্সেন্ট, এত পার্সেন্ট নেকি হবে। কিন্তু দুখুল মসজিদ পড়ার কোনো নেকি নাই, সরাসরি কি জান্নাত। এত বড় ফজিলতপূর্ণ আমল করবে না। শয়তান বলে দেশে তোরা গিয়ে বসবি, বাংলাদেশে যেন মসজিদে ঢুকে দুই রাকাতের সুন্নাত চালু না হয়। ইবলিস তার এজেন্টদেরকে লাগায় রাখছে। এই বেদাতি মোল্লারা হলো ইবলিসের কি এজেন্ট, ইবলিসের দালাল। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন। জাযাকুমুল্লাহ খায়ের। আমার কাছে কিছু প্রশ্ন ছিল, উত্তর দিতে পারলাম না। মুসল্লিরা অনেক প্রশ্ন করে, সবাই যদি বলে একটা করে বলেন না। মাগরিবের সুন্নাত দুই রাকাত, এরপরে কোনো নফল নাই এশার আগ পর্যন্ত। এমনি আপনি পড়তে পারবেন, কিন্তু মাগরিবের পরে না। নফল তো পড়া যায় যে কোনো সময়, কিন্তু মাগরিবের সাথে সংশ্লিষ্ট রেখে কোনো নফল পড়া যাবে না। বাইহাকিতে একটা হাদিস আসছে, মাগরিবের সুন্নাত দুই রাকাতের পরে আরো দুই রাকাত পড়া, এই হাদিসটা সহি না। আরেকটা হলো মাগরিবের পরে 6 রাকাত পড়ার সালাতুল আওয়াবিন, এটা হলো জাল হাদিস। 20 রাকাত পড়া, এটা হলো জাল হাদিস। বাংলাদেশে জাল হাদিসটা মানা হয়, সহি হাদিসটা মানা হয় না, হয় না। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। একটা প্রশ্ন করেছিলেন এই যে আপনারা এই মসজিদেই, যে বাচ্চারা যেন সঠিক পথে চলে তার জন্য কি করতে পারে, তাই না? আমার বাচ্চারা যেন সঠিক পথে চলে কি করতে পারে? 1 নম্বর, রব্বি হাবলি মিনাস সলিহিন, দোয়া পড়বেন। 2 নম্বরটা হলো, বাচ্চা হলে সবসময় ফু দিবেন, দোয়া করবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। এই দোয়াটা পড়ে পড়ে ফু দিবেন, মাথায় ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার ছেলে বাচ্চা যাবতীয় বদনজর থেকে হেফাজত থাকবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারলেন? এই দোয়া পড়ে ফু দিতেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল এবং ইসহাককে আলাইহিমাস সালাম। এই দোয়া পড়ে ফু দিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনকে রাদিয়াল্লাহু আনহুমা। কথা কি বুঝতে পারলেন? কিন্তু দোয়াটা আমাদের মুখস্থ নেই, আছে কি? আউযু বিকালিমিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। এই দোয়াটি পড়ে ফু দিবেন, আপনার বাচ্চার বদনজর লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সঠিক পথে পরিচালিত হবে আশা করি ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান।